আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন যে চিকেন পেস্টটা আমি দিয়ে এখানে নেড়ে ছেড়ে 5 মিনিট একটু ভাপিয়ে নিয়েছিলাম, রান্না করে নিয়েছি। এরপর থেকে ক্যামেরাটা পজ হয়ে গিয়েছিল, যে জিনিসগুলো দিয়েছি দেখানো হয়নি। এখানে আমি সয়া সস 1 চামচ দিয়েছিলাম, একটা বড় সাইজের আলু সেদ্ধ হাতে করে একটু ঘাঁটা ঘাঁটা করে দিয়েছিলাম, আর 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, আর ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 1 মিনিট লো ফ্লেমে রেখে তারপরে নামিয়ে নিয়েছিলাম। তবে পুরটা ঠিকঠাক এই চিকেন স্যান্ডউইচের জন্য বানানো হয়েছিল, কারণ ওটা ক্যামেরাতে ঠিক ওঠেনি বলে আমি এখানে মুখে ক্লিয়ারভাবে বলে দিলাম। এই চিকেন পেস্টটার সঙ্গে অবশ্যই আলু সেদ্ধটা দেবেন, আর এই মশলাগুলো যে যেমন ঝাল খাবে কাঁচা লঙ্কা কুচিটা আর একটু বেশি করে দিলে ধনে পাতা কুচি আর ওই সয়া সসটা অবশ্যই দেবেন, এতে স্বাদটা খুব ভালো হয়। আর সামান্য গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন, এইভাবে পুরটা বানাবেন। আর এই স্যান্ডউইচটা খেতে ভীষণ ভালো হয়েছিল, আর আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে বানাবেন, সকলে খুশি হয়ে যাবে।